আসসালামু আলাইকুম। পুরো দেশবাসীকে দেখাইতে চাচ্ছি যে স্বেচ্ছাসেবক ভাই, ছাত্র দলের, আমাদের জামাত ইসলামের, আমাদের যারা জনসাধারণ সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা লিপ্ত। প্লাস আমি দেখাচ্ছি আমার ছাত্র ভাইয়েরা ভলান্টিয়ারিং দায়িত্ব পালন করছে, পুলিশের দায়িত্ব পালন করছে, হ্যাঁ, সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। দেখেন, আমি সবাইকে আপনাকে দেখাচ্ছি 2 মিনিটের জন্য। সবাই আমরা চেষ্টা করব সবাই সবাইকে সাহায্য করতে, আমরা সাহায্য করব সবাইকে, আমরা সবাইকে সাহায্য করব, সবাই সবাইকে হেল্প করব। আমরা দেশটাকে নতুন করে সাজাবো, দেশটাকে নতুন করে সাজাবো। আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব যাতে দেশটা আবার ঘুরে দাঁড়ায়। এই জন্য সবাই কাজ করতেছে। দেখেন আমার ভলান্টিয়ার ভাইরা অনেক সুন্দরভাবে কাজ করতেছে। এই যে দেখেন আসতেছে, এই দেখেন সবাই ভলান্টিয়ার ভাইরা, ওই যে সবাই কাজের জন্য, হ্যাঁ, সবাই কাজের জন্য আসতেছে। সবাইকে স্বাগত জানিয়ে আমি শেষ করছি আমার ভিডিও। আপনারা ভিডিও লিঙ্ক দেখবেন, সবাইকে দেখার জন্য আমি অনুরোধ করছি।
গাড়ি থামবে না, ব্রিজের গোড়ায় কোনো গাড়ি থামবে না, ব্রিজের উপরে যান।